তাহলে দেখো আমরা এবার কি করব, এই যে প্রোপেন হতে প্রোপানয়িক অ্যাসিড প্রস্তুতি করবো, মানে আমার এই যে অ্যালকেন হতে অ্যাসিড প্রস্তুতি, তারপর প্রোপেন হতে প্রোপানয়িক অ্যাসিড প্রস্তুতি করব। তাহলে দেখো এই অ্যালকেন হতে অ্যাসিড প্রস্তুত করার জন্য ভাই আমাকে চারটি ধাপে অ্যাসিড প্রস্তুতি সম্পন্ন করতে হবে। তাহলে প্রথম হচ্ছে কি ব্রোমিন যোগ করতে হবে। দেখো আমি ব্রোমিন যোগ করেছি, তো এখানে তোমার কাজ হচ্ছে আমার এই যে শেষের বন্ডটাকে নিয়ে আমার কাজ। তাহলে দেখো CH3, এই যে CH3 CH2 আমার বসে গেল, ঠিক আছে। আমার এখানে শেষে কে আছে CH3, এই যে দেখো আমার এখানে হাইড্রোজেন আছে কয়টা, তিনটা। তাহলে আমি এখানে তিনটা আছে, আমি এখানে নিব কয়টা, এই যে নিব দুইটা। আর এই যে দেখো আর এখানে আমার আছে ব্রোমিন কয়টা, দুইটা। তাহলে আমি কয়টা নেবো, এখানে একটা ব্রোমিন যোগ করব আর একটা কি হাইড্রোজেন আমি বের করে নেবো। তাহলে দেখো এখানে আমি CH3 ছিল, CH2 নিলাম, মানে একটা হাইড্রোজেন কম নিলাম, আর এখানে দুইটা ব্রোমিন ছিল, আমি একটা ব্রোমিন নিলাম। তাহলে আমার দুইটার মধ্যে একটা নিয়েছি, বাকি আছে কয়টা, একটা। এখানে হাইড্রোজেন ছিল আমি তিনটা নিয়েছি, কয়টা, দুইটা, তাহলে বাকি আছে কয়টা, একটা। তাহলে ওই একটা হাইড্রোজেন আর একটা ব্রোমিন আমার এই যে এখানে HBr, এটা তাহলে আমার কি হয়ে গেল প্রোপাইল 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 ব্রোমাইড। তাহলে আমার হয়ে গেল কি প্রোপাইল ব্রোমাইড। আমার সব সময় কি লাগবে তোমার এই যে প্লাসের এদিককারটা প্রোপাইল ব্রোমাইড। তাহলে আমার এখানে প্রোপাইল ব্রোমাইড চলে আসলো, আর এই যে CH2 bromine. এবার দুই নাম্বার ধাপে আমাকে কি করতে হবে, সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করতে হবে। তাহলে তো সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করে নিলাম। তাহলে এখানে সোডিয়াম যাবে কার কাছে, ব্রোমিনের কাছে। তাহলে দেখো তাহলে আমার এখানে দরকার হচ্ছে আমার কি OH, তাহলে আমার এটুকু সব বসে যাবে। তাহলে CH3, এই যে CH2, আর এই যে CH2 আমার বসে গেল, CH2 আমার বসে গেল। এখান থেকে আমি যোগ করব কি এখানে CH2 এর কাছে OH, ঠিক আছে। আর এই যে সোডিয়াম আর হচ্ছে তোমার এই যে ব্রোমিন, ঠিক আছে। এই তিন নাম্বার ধাপে হচ্ছে আমার কি জাইমান অক্সিজেন। তাহলে আমার এটা কি হলো OH মানে কি অ্যালকোহল, অ্যালকোহল মানে হচ্ছে আমার প্রোপানল। এই যে দেখো প্রোপানল, তাহলে আমার প্রোপানল দরকার। এই যে CH3 CH2 CH2OH কি যোগ করবো ভাইয়া, জাইমান অক্সিজেন। জাইমান অক্সিজেন মানে ভাইয়া প্রভাবক দিতে হবে। এই যে দেখো K2 chromium 2O7 ভাগ হচ্ছে H2SO4, ঠিক আছে। তাহলে আমার দেখো এখানে জাইমান অক্সিজেন, আমি কি করবো এই পানিকে আলাদা করে দেবো, ঠিক আছে। এই যে পানিকে আমি আলাদা করে দিলাম। আর এই যে CH3 CH2, এই যে CH3 CH2 বসে গেল। এখান থেকে আমার কি পানি আলাদা হয়ে গেছে মানে H2O। তাহলে আমার কি আছে, এই যে তোমার কার্বন আছে, হাইড্রোজেন আছে আর অক্সিজেন, তাহলে CHO, এটা হয়ে গেল আমার কি প্রোপানল, ঠিক আছে।
তাহলে ভাইয়া দেখো আমার এই যে CHO এটা হচ্ছে অ্যালডিহাইডের মূলক, তার মানে কি এই যে প্রোপান্যাল, ঠিক আছে, উচ্চারণ হবে কি প্রোপান্যাল। তাহলে আমার প্রোপান্যাল এদিকে চলে আসলো, তাহলে CH3, এই যে CH2 আর হচ্ছে CHO, আমরা আবার কি যোগ করব, এই যে জায়মান অক্সিজেন। তাহলে জায়মান অক্সিজেন যোগ মানে কি ভাইয়া প্রভাবক দিতে হবে। প্রভাবক কি, এই যে K2 chromium 2 O7, এই যে O7 ভাগ হচ্ছে তোমার H2SO4। তাহলে আমার দেখো CH3, এই যে CH3 CH2 আমার বসে গেল। আর এই যে এখানে আমার কি আছে CHO, আমার অ্যাসিডের, এই যে অ্যাসিডের মূলক হচ্ছে তোমার কি COOH। তাহলে আমরা কি লিখবো, এই যে কার্বন লিখে নিলাম C, আর এই যে দুইটা অক্সিজেন দুইটাকে আমরা কি করব মিডিলে লিখে নিব। এই যে দেখো দুইটা অক্সিজেন আর এই যে হাইড্রোজেন আছে, আমার হাইড্রোজেন বসে গেল। এটা হয়ে গেল কি আমার প্রোপেন হতে প্রোপানয়িক অ্যাসিড প্রস্তুত। তাহলে প্রোপেন হতে আমার কি প্রোপানয়িক অ্যাসিড প্রস্তুত সম্পূর্ণ শেষ। তাহলে অ্যালকেন হতে অ্যাসিড প্রস্তুতি করার জন্য ভাই আমাকে এভাবে চারটা ধাপ কি করতে হবে, চারটা ধাপে সম্পূর্ণ করতে হবে। তারপরে হচ্ছে আমার কি সব সময় কাজ হচ্ছে ভাইয়া শেষে যে থাকবে সেটাকে নিয়ে আমাদের কাজ করতে হবে, যে ধাপে ধাপে কাজ শেষ। আর এখানে হচ্ছে আমার কি অক্সিজেন যোগ মানে এই যে জাইমান অক্সিজেন যোগ মানে ভাইয়া তোমাকে মনে রাখতে হবে যে আমার প্রভাবক দিতে হবে। প্রভাবক কি ভাই K2 chromium 2 O7 ভাগ হচ্ছে H2SO4। দেখো এভাবে আমরা কি অ্যাসিড পাবো। এভাবে তোমার বিউটেন হতে বিউটানোয়িক অ্যাসিড, পেন্টেন হতে পেন্টানোয়িক অ্যাসিড তোমরাই নিজেরাই প্রস্তুত করতে পারবা, ঠিক আছে।